যে নারী রান্না করার সময় তিনটি কাজ করবে ওই নারীর কপাল খুলে যাবে আল্লাপাক রব্বুল আলমিন ওই নারীকে সম্পদশালী বানিয়ে দিবেন দেবেন রব্বুল আলমিন ওই নারীর ঘরে বরকত নাজিল করবেন ওই নারীর ঘরে আল্লাপাক রব্বুল আলমিন রহমত নাজিল করবেন অনেক মা আপনারা এখন কিন্তু সংসারের ভিতরে সুখ চান শান্তি চান ঘরের ভিতরে রহমত চান বরকত চান তারা কিন্তু অবশ্যই এই তিনটি কাজ করবেন দেখবেন আপনার ঘরের ভিতরে শান্তি আসবে এবং আপনার রান্না সুস্বাদু হবে এবং আপনার রান্না যারা খাবে তারাই আপনার প্রশংসা করবে এজন্য আমরা এই তিনটি কাজ করব নাম্বার 1 এক নাম্বার হচ্ছে আপনি যখনই রান্নাঘরে প্রবেশ করবেন তখন আপনি সালাম দিবেন মনে রাখবেন রান্নাঘরে কিন্তু চুলা আছে এই চুলা গ্যাসের চুলা বলে না যে চুলাই বলেন এই চুলা থাকার কারণে যখন আপনি রাতের বেলা সেখানে থাকেন এখানে কিন্তু জিন জড়ি থাকার সম্ভাবনা আছে এজন্য যখনই আপনি রান্নাঘরে ঢুকবেন সালাম দিবেন আসসালাম আলাইকুম ওরামতুল্লাহ কেউ থাকুক আর না থাকুক ঘরে যখনই প্রবেশ করবেন যদি ঘরে কেউ নাও থাকে তারপরে সালাম দিবেন কারণ ঘরের ভিতরে অনেক সময় শয়তান থাকে আপনার সালাম দেওয়ার কারণে সেই শয়তান সেখান থেকে বের হয়ে যাবে শয়তান আপনার ঘরের ভিতরে আর বসবাস করতে পারবে না সেখান থেকে শয়তান বের হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন যেই ঘরে ঢোকার সময় কোনো ব্যক্তি যদি সালাম দেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে বরকত নাজিল করেন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র রিজিক সেখানে দান করেন এর জন্য এক নম্বরে নারীরা মা বোনরা যারা রান্না করে যাবেন সর্বপ্রথম সালাম দেওয়ার দরকার আছে না নাই মা বোনদেরকে এটা শিখিয়ে দিবেন আপনারা বাসায় গিয়ে মেসেজ পৌঁছে দিবেন না বন্য যারা আছে এক নাম্বারে তারা রান্নাঘরে ঢোকার সময় সালাম প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লা পড়বে বিসমিল্লা করলে ওই কাজের ভিতরে আল্লাহ পাপ নিজে বরকত দিয়ে দেন বিসমিল্লা বলে কোনো রান্না করলে ওই রান্নার ভিতরে আল্লাহ তালা স্বাদ বাড়িয়ে দেন ওই রান্নার ভিতরে আল্লাহ তালা রসমত দেন ওই রান্নার ভিতরে আল্লাহ তালা বরকত দান করেন কিন্তু বর্তমান আমাদের সমাজের ম্যাক্সিমাম নারীরা রান্না করার সময় ডিজে গান শুনে রান্না করার সময় হিন্দি গান শুনে ইংলিশ গান শুনে তারা ড্যান্স করে আর রান্না বান্না করে যার কারণে ঘরের ভিতরে কোনো বরকত থাকে না খবরদার গান শুনবেন আর রান্না বান্না করবেন আর চিন্তা করবেন ঘরের ভিতরে বরকত নাই কেন আপনি যদি বরকত পেতে চান প্রত্যেকটা কাজের শুরুতে আপনি বিসমিল্লা পরবেন আপনি চাউল নিচ্ছেন করেন বিসমিল্লাহ রহমান রহিম চাউল ধৌত করতেছেন বলেন বিসমিল্লাহ হির রহমান ইরাহিম মাস কাটতেছেন বলেন বিসমিল্লাহ হির রহমান আপনি গোষ্ঠ ধৌত করতেছেন বলেন বিসমুল্লাহ হির রহমান ইরাহিম আপনি যেই কাজটাই করবেন আপনি বিসমিল্লা পড়বেন দেখবেন যেই কাজে বিসমিল্লা বলা হয় ওই কাজে বরকত বেশি হয় আল্লাহ তালা ওই ঘরের ভিতরে বরকত দিবেন খাবারে বরকত দিবেন এবং খাবারের স্বাদ আল্লাহ তালা বাড়িয়ে দিবেন তিন নাম্বার কাজ হচ্ছে বেশি বেশি করে দুরুশ্বরী পাঠ করবে দুরুশ্বরী পড়লে আল্লাহ বিপদ থেকে হেফাজত করেন ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিন বরকত নাজিল করেন দুরুদের অনেক ফজিলত আছে যে ব্যক্তি নবীজি সাল্লাহ সাল্লামের উপরে একবার দুরুদ পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলমিন তার উপরে দশ বার রহমত নাজিল করবে শুধু তাই নয় আল্লাহ তালা তার দশটি গুণা মাফ করে দিবেন দশটি মর্যাদা বাড়িয়ে দিবেন এই জন্য দুরুদে ইব্রাহিম সবচেয়ে ফজিলতপূর্ণ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম আমরা দুরুদ ইব্রাহিমটা পড়ার চেষ্টা করবো এবং বিপদ আপদ থেকে বাঁচার জন্য ঘরের ভিতরে বরকত তানার জন্য বেশি বেশি করে ঘরের ভিতরে দুরুদ পাঠ করবো মা বন্যা শুধু নিজেরা পড়বেন না আপনার সন্তানকে দুরুদ পড়া শিখাবেন